নমস্কার ভিউয়ার্স, আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের ভিডিওর বিষয় agrahan mas চোদ্দোশো বত্রিশ সাল বাংলা ক্যালেন্ডার। চোদ্দোশো বত্রিশ সালের agrahan mas উনতিরিশ দিনে মাস। agrahan mas শুরু হচ্ছে আঠেরোই নভেম্বর থেকে এবং শেষ হবে ষোলোই ডিসেম্বর। দোসরা অগ্রহায়ণ বুধবার অমাবস্যার নিশি পালন। তেসরা অগ্রহায়ণ বৃহস্পতিবার অমাবস্যার নিশি পালন ও ব্রত উপবাস। দোসরা অগ্রহায়ণ বুধবার দিবা আটটা চুয়ান্ন মিনিট কুড়ি সেকেন্ড হইতে অমাবস্যা আরম্ভ হবে এবং তেসরা অগ্রহায়ণ বৃহস্পতিবার দিবা এগারোটা পনেরো সেকেন্ড পর্যন্ত অমাবস্যা থাকিবে। চৌঠা অগ্রহায়ণ শুক্রবার দিবা একটা দশ মিনিট গতে মনোরথ দ্বিতীয়া ব্রত এবং দিবা একটা দশ মিনিটের মধ্যে আচারবশত হরিষষ্ঠী ও কাঁচা ঘট পূজা। ছয়ই অগ্রহায়ণ রবিবার শ্রী শ্রী মিত্র বা ইতু পূজা, শ্রী শ্রী কল্কিদেবের আবির্ভাব। এছাড়াও আছে আচার্য জগদীশচন্দ্র বসুর মৃত্যুদিন। আটই অগ্রহায়ণ মঙ্গলবার বিবাহ পঞ্চমী বিহারে। নয়ই অগ্রহায়ণ বুধবার গুহষষ্ঠী বা স্কন্দষষ্ঠী এবং মূলক রূপিণী ষষ্ঠী বা মূলা ষষ্ঠী। এছাড়াও আছে শ্রী শ্রীকৃষ্ণের প্রাবরণ উৎসব। দশই অগ্রহায়ণ বৃহস্পতিবার মিত্র সপ্তমী এবং শ্রী শ্রী সূর্য পূজা। এগারোই অগ্রহায়ণ শুক্রবার চন্দননগর গোস্বামী ঘাটে শ্রী শ্রী খুন্তির মেলা ও উৎসব। তেরোই অগ্রহায়ণ রবিবার শ্রী শ্রী মিত্র বা ইতু পূজা। এছাড়াও আছে আচার্য জগদীশচন্দ্র বসুর জন্মদিন। চোদ্দোই অগ্রহায়ণ সোমবার মোক্ষদা একাদশীর উপবাস। তেরোই অগ্রহায়ণ রবিবার অপরাহ্ন চারটে তিন মিনিট ছাপ্পান্ন সেকেন্ড হইতে একাদশী আরম্ভ হবে এবং চোদ্দোই অগ্রহায়ণ সোমবার দিবা দুটো পনেরো মিনিট পাঁচ সেকেন্ডে একাদশী শেষ হবে। এছাড়াও চোদ্দোই অগ্রহায়ণ সোমবার আছে মৌন একাদশী জৈন এবং কলকাতা বাগবাজারে গীতা জয়ন্তী উৎসব ও এলাহাবাদে সত্যগোপাল গীতা আশ্রমে গীতা জয়ন্তী উৎসব পাঁচ হাজার একশো ছাব্বিশতম। পনেরোই অগ্রহায়ণ মঙ্গলবার গোস্বামী মতে অখণ্ড দান দ্বাদশী ব্রত এবং দেবর্ষি শ্রী শ্রী নারদ ভগবানের আবির্ভাব। ষোলোই অগ্রহায়ণ বুধবার প্রদোষে সন্ধ্যা চারটে আটচল্লিশ মিনিট গতে রাত্রি ছটা চব্বিশ মিনিটের মধ্যে পাষাণ চতুর্দশী ব্রত এবং পাষাণকার পিষ্টক দ্বারা শ্রী শ্রী গৌরী পূজা। এছাড়াও আছে অগ্নি শিশু বিপ্লবী ক্ষুদিরাম বসুর জন্মদিবস। সতেরোই অগ্রহায়ণ বৃহস্পতিবার মাঘী বা অগ্রহায়ণী পূর্ণিমা নিশি পালন ও ব্রতোপবাস। সতেরোই অগ্রহায়ণ বৃহস্পতিবার দিবা সাতটা ছত্রিশ মিনিট উনত্রিশ সেকেন্ড হইতে পূর্ণিমা আরম্ভ হবে এবং সতেরোই অগ্রহায়ণ বৃহস্পতিবার শেষ রাত্রি পাঁচটা চোদ্দ মিনিট ছয় সেকেন্ডে পূর্ণিমা শেষ হবে। এছাড়াও সতেরোই অগ্রহায়ণ বৃহস্পতিবার আছে গোস্বামী মতে চান্দ্রামাস ব্রত পক্ষে শ্রী শ্রী কাত্যায়নী ব্রত সমাপন।
উনিশে অগ্রহায়ণ শনিবার সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের তিরোধান দিবস। বিশে অগ্রহায়ণ রবিবার শ্রী শ্রী মিত্র বা ইতু পূজা। বাইশে অগ্রহায়ণ মঙ্গলবার রাত্রি বারোটা চল্লিশ মিনিট গতে মৃগনেত্রা প্রবৃত্তি। তেইশে অগ্রহায়ণ বুধবার বিপ্লবী প্রফুল্ল চাকির জন্মদিবস। এছাড়াও আছে বিশ্ব মানবাধিকার দিবস। চব্বিশে অগ্রহায়ণ বৃহস্পতিবার ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সহধর্মিণী শ্রী শ্রী মা সারদা দেবীর জন্মতিথি উপলক্ষে পূজাপাঠ ও মহোৎসব। পঁচিশে অগ্রহায়ণ শুক্রবার কুপাষ্টকা শ্রদ্ধা। এছাড়াও আছে মহাকাল ভৈরব দেবাবির্ভাব। সাতাশে অগ্রহায়ণ রবিবার শ্রী শ্রী মিত্র বা ইতু পূজা এবং পার্শ্বনাথ দেবের আবির্ভাব তিথি জৈন। আঠাশে অগ্রহায়ণ সোমবার সফলা একাদশীর উপবাস। সাতাশে অগ্রহায়ণ রবিবার রাত্রি আটটা একান্ন মিনিট বাহান্ন সেকেন্ড হইতে একাদশী আরম্ভ হবে এবং আঠাশে অগ্রহায়ণ সোমবার রাত্রি দশটা সাতাশ মিনিট তেত্রিশ সেকেন্ডে একাদশী শেষ হবে। এছাড়াও শুভদিনের নির্ঘণ্ট agrahanmas চোদ্দোশো বত্রিশ সাল গাত্রহারিদ্রা আবুডান্ন বিবাহ সাতভক্ষণ মুখান্নপ্রাশন গর্ভধান পঞ্চামৃত দীক্ষা নামকরণ গ্রহপূজা শান্তি সস্তায়ন নবান্ন ক্রয় বাণিজ্য বিক্রয় বাণিজ্য প্রভৃতি অগ্রহায়ণ মাসের শুভ দিনের নির্ঘণ্টের তারিখগুলি ক্যালেন্ডারের নিচে ও ভিডিওটির শেষে আলাদাভাবে দিয়ে দেওয়া হলো, আপনারা দেখে নিতে পারেন। আর ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।